بسم الله الرحمن الرحيم دايا بَرُمْ بارم دايا لو الله الرحمن دايا الله علم القرآن تني شكا ديتن قرآن خلق الإنسان তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কুক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাঁহারি শিজ দায় রত রহিয়াছে অসম্ মিজা তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড আল্লাহ ত পা ফিল মিজা যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত কর এবং ওজনে কম দিও না তিনি পৃথিবী স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য فاكهة والنخل ذات الأكمام. يا تروي أشفال مول إبن خرج بيكه جار فال أبران جuptو. والحب ذو العصف والريحان. এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মত শুষ্ক মৃত্তিকা হইতে এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধুম অগ্নিশিকা হইতে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অরব্বোল মা শ্রী কাইনী অরব্বোল মরিবাই তিনি দুই উদায় অচল ও দুই অস্তা চলের নিয়ন্তা সাবি আই আলা এ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি করেন দুই দরিয়া যাহারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না

সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমু তাঁহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কুল্লু মান ভূ ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর ওয়ে বেজে হো রব্বিকাদুল জলালিওয়াল ইক রম কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব তবি আলা এ রব্বিকু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইয়েস আলু হুমা ফি স্যামাটিউ আলআম কুল্লাইয়মিন হুআফিস আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যরত তবি আয় আলা এরব বি খুমা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষ ও জিন। আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব সুতরাং كون يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فأنفذوا لا تنفذون إلا بسلطان. <applause> هجين ও সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরে কে সুতরাং

তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না তবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তা এরা সাপিস মা ও ফা যে দিন আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহা রক্ত রঙ্গে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেদিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না জিনকে কবি সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইওর অফল মজুরি মোনা মিসিনা হুম তাই ও অফাদিন আকদা অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উমদের লক্ষণ হইতে

যা অপরাধে অবিশ্বাস করিতে এত ফোন আই না হাওয়া দাইনা হা মিমিন্না জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানের মধ্যে ছুটাছুটি করিবে ত আমি আইয়ালা এ অবিকুমার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অলিমান কতামকমা রম্বিহী আর যে আল্লাহর সমুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুইটি উদ্যান কামি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট কবি সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়ে আছে দুই প্রশ্রবন ইউরো কুমা তু ক্যান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী فبأي آلاء ربكما تكذبان ستوران তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে فيهن قاصرات الطرف لم يطمثهن انس قبلهم ولا جان সেই সকলের মাঝে রইয়াছে বহু নয়না যাহাদেরকে পূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তাহারা যেন পদ্মরাগ ও প্রবালী আলা ইয়ম্বিকুমার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হল যা উল এহ্সানি উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মুদহ ঘন সবুজ এই উদ্যান দুইটি তো দিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আইনব্বত উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রশ্রবণ তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার ফাবি আই আলা তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফিহিন না খাইরাতুন হিসান শেয়দান সমুদ্রে মাঝে রয়েছে সুশিরা সুন্দরীগণ فبأي آلاء ربكما تكذبان شطران تَمْرَهُ وهي تمدر بطيبارك الكون ونقرأ شكر كريبي حور مقصورات في الخيام تارا هو

ইতিপূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মু উহারা হেলান দিয়া বসিবে গালিচার উপরে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেল ইক্র কত মহান তোমার প্রতিপাদকের নাম যিনি মহিম্ময় ও মহানুভব